আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল গতকাল, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে প্রায় হাজার হাজার কেন্দ্রীয় শহীদ মিনারের পাদদেশে হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং নানা শ্রেণী পেশার মানুষ এখানে এসে জড়ো হয়েছেন। আমরা যখন এই শহীদ মিনারের দিকে আসছিলাম, সেই সড়কগুলোতে আমরা দেখেছি খণ্ড খণ্ড স্লোগান হচ্ছে, স্লোগান দিচ্ছেন এখানে আন্দোলনকারীরা। এবং আমরা এখন শহীদ মিনারে এসে যে দৃশ্য দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু শহীদ মিনার একেবারেই লোকে লোকারণ্য। এর আগে যখন এই সমাবেশটি শুরু হয়েছিল তখন কিন্তু এই শহীদ মিনারে তিল ধারণের কোনো জায়গা ছিল না, ঠাঁই ছিল না। কিন্তু সময় যত গড়াচ্ছে তত কিন্তু এখান থেকে মানুষ পাশের সড়কে অবস্থান নিচ্ছেন এবং পাশের সড়কে দাঁড়িয়ে বসে তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে এর আগে বাপ্পি খানের লাইভে দেখানোর চেষ্টা করেছি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শহীদ মিনার প্রাঙ্গণে, সেখান থেকেও খণ্ড খণ্ড মিছিল মিছিল কিন্তু যাচ্ছে। আমরা সেই দৃশ্য এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে খণ্ড খণ্ড মিছিল সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যদি একটু শহীদ মিনারের বেদিটা দেখাতে চাই তাহলে হয়তো আপনারা দেখতে পাবেন যে এই মুহূর্তে ঠিক শহীদ মিনারের কি অবস্থা। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা আছি কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে কর্মসূচি হওয়ার কথা ছিল সেই কর্মসূচিতে সরাসরি যুক্ত হয়ে এখান অবস্থা, সবশেষ অবস্থা, সেই সবশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই, উপর ওঠেন না কেন? আমরা বিভিন্ন ধরনের প্লাকার্ড দেখতে পাচ্ছি। প্লাকার্ড হাতে নিয়ে এখানে যারা এসেছেন তারা প্রতিবাদ জানাচ্ছেন, জাতীয় পতাকা নিয়ে এসেছেন। এই মুহূর্তে শহীদ মিনারের সামনের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কিছু মানুষ জড়ো হয়েছেন এবং সময় যত গড়াচ্ছে তত কিন্তু ধীরে ধীরে তারা এখান থেকে সড়কে গিয়ে অবস্থান নিচ্ছেন এবং তারা সড়কে অবস্থান নিয়ে সেখানে খণ্ড খণ্ড মিছিল করছেন। আমরা একটু শহীদ মিনারের দিকটায় যেতে চাই, সামনের দিকে। সেখানেও আমরা দেখছি যে এক জায়গায় জড়ো হয়ে স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। আমরা সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বিজনেস বাংলাদেশের ফেসবুক পেজ লাইভ থেকে। দর্শক, এখানে যারা এসেছেন তাদের কয়েকজনের সাথে আমরা একটু কথা বলতে চাই এবং তাদের মন্তব্য আপনাদেরকে জানাতে চাই। ব্র্যাক ইউনিভার্সিটি থেকে শিক্ষার্থীরা এসেছেন, আমরা একটু আপনাদের সাথে কথা বলতে চাই যে আসলে আপনারা আজকে এখানে কেন এসেছেন?
আমরা প্রথম থেকেই একটা শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম যে কোটা নিয়ে যে বৈষম্যটা হচ্ছে আমাদের সাথে, সে বৈষম্য যাতে না হয়, আমরা কোটাটা সংস্কার করতে চেয়েছিলাম। তো সরকার যদি সেই সময় আমাদের সাথে আপোষ করতো তাহলে হয়তো আজকে আমাদের এখানে এসে দাঁড়াতে হতো না, কিন্তু তিনি সেই সময় আপোষ না করে, আপনারা নিশ্চয়ই দেখছেন কি পরিমাণ আমাদের ভাই বোন মারা গেছে। তো এত কিছুর পরে এখন আমরা আমাদের আগের সব দাবি থেকে সরে এখন আমরা একটাই দাবি, এই এতগুলা ভাই হত্যার আমরা বিচার চাই।
আপনার কাছে জানতে চাই যে ইতোমধ্যে শেখ হাসিনা আলোচনার জন্য ডেকেছেন, যে আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে আলোচনা করবেন, আসলে সে সেই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এই ব্যাপারে আমার মন্তব্য হলো, এই আপোষটা করার সময় পনেরো তারিখের আগে ছিল, জুলাইয়ের পনেরো তারিখের আগে ছিল। এরপরে যখন আমাদের এতগুলা ভাই বোন মরেছে, এই রক্তের উপরে দাঁড়িয়ে আমরা কোনো আপোষে যাব না।
দর্শক, এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণ থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে এখানকার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং আমরা এখানে যারা শিক্ষার্থী রয়েছেন সেই শিক্ষার্থীদের সাথেও কথা বলেছি। মূলত শিক্ষার্থীদের দাবি হচ্ছে যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলোর বিচার নিশ্চিত করা, তবেই কেবল তারা এই আন্দোলন থেকে সরে দাঁড়াবেন। ভালো থাকবেন দর্শক, আবারও আমরা অন্য কোনো প্রান্ত থেকে এই আন্দোলনের সবশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব।